আমুলিয়া হাটের আপডেট আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন যে আমুলিয়া মডেল টাউনের যে গরুর হাটটা আছে, এই হাটের আপডেট কোনো আছে কিনা বা এই হাটটা শুরু হবে কিনা। এই হাট কিন্তু ইজারা হয়ে গেছে, হ্যাঁ, হাটের ইজারা কমপ্লিট। এখনো এই যে আমরা যে সামনে জায়গাটায় দাঁড়ায় আছি, আপনারা দেখেন এই জায়গায় হচ্ছে হাটের গেটটা শুরু হয়। আগে এক সময় মডেল টাউনের ভিতরে ওই সাইডটায় হাট হতো, কিন্তু এখন মডেল টাউনের ভিতরে হাট হয় না, কারণ ওইখানে জায়গা কমে গেছে। এই জন্য এখন মডেল টাউনের ভিতরের জায়গাটার হাটটা এইখানে নিয়ে আসা হয়েছে। এখানে কিন্তু অনেক বিস্তৃত একটা জায়গা আছে, প্রচুর বড় একটা জায়গা এখানে ওপেন। এই জায়গার মধ্যে বাঁশগাড়া হয় এবং হাট হয়। আপনারা প্রত্যেক বছর আমি আপনাদেরকে দেখাই যে এইখানে এই যে এইখানে সুন্দর করে একটা গেট করা হয় এই দুই সাইডে বাঁশ দিয়ে। এইখান দিয়ে হাটের মূল গেট, এইখান দিয়ে ঢুকার পরে ভিতরে হাসিল ঘর হয়, ডানে বামে কন্ট্রোল টাওয়ার হয়। এই যে এই জায়গাটা একটা কন্ট্রোল টাওয়ার হয় র্যাবের বা পুলিশের। তারপরে ভিতরে কিন্তু গরুর হাট পুরা জায়গাটা ভরে হয়। এখন আমি আপনাদেরকে আজকে দেখাইতে নিয়ে আসলাম আমুলিয়া মডেল টাউন গরুর হাট। আপনারা দেখেন হাটের প্রস্তুতি এখনো তেমন কিছুই শুরু হয় নাই, ইজারা কমপ্লিট। যে কোনো দিন হাটের প্রস্তুতি শুরু হবে। যদি জিজ্ঞাসা করেন আমাকে কবে শুরু হবে, আমি বলতে পারি যে হয়তো সামনের মাসের এক তারিখের দিকে এইখানের কাজ শুরু হবে। হয়তো পাঁচ তারিখের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে, তারপর থেকেই কিন্তু তখন গরুর আনাগোনা শুরু হবে, গরু আসা শুরু হবে। এখন আমরা একটু আমুলিয়া হাটের ভিতরের দিকে যাব এবং যেয়ে দেখবো যে আসলে জায়গাটা কত বড় এবং এখানে হাটের পরিস্থিতি কতটুকু। আপনারা যারা মেরাদিয়া, খিলগাঁও কিংবা নন্দীপাড়া, ত্রিমোহনী এই দিকের আশেপাশে যারা আছেন তাদের জন্য এই হাটটা কতটুকু সুইটেবল হয় কি হয় না। চলেন আমরা ভিতরের দিকে ঢুকি। খানদানি ব্যাপার স্যাপার, গরুর হাটের গেট যদি এরকম হয়, আপনারাও আমার সাথে সাথে আসেন, দেখেন আমি কোন দিক দিয়ে ঢুকতেছি, মানে বিশাল ব্যবস্থা। গরুর হাটের গেট যদি এরকম হয়, এইভাবে আপনারা গরুর হাটে ঢুকেন, তাহলে চিন্তা করেন ব্যাপারটা আসলে কিরকম লাগে এবং এটা কত একটা বিশাল ব্যাপার হয়। না বন্ধুরা, দুষ্টামি করলাম, এটা কিন্তু গরুর হাটের গেট না, এটা হইতেছে এইখানে যেহেতু একটা বড় বিশাল জায়গা আছে, এইখানে এইটা একটা গেট বানানো হয়েছিল, মানে মঞ্চ টাইপের মেলার জন্য। এখানে একটা মেলা হয়েছিল, এই মেলার জন্য এখানে একটা গেট তৈরি করা হয়েছিল মানুষের ঢোকার জন্য, একটু আনন্দের জন্য। আমরা এখন এই গেটটা দিয়েই ঢুকে গেলাম আমুলিয়া মডেল টাউন গরুর হাটে। আমুলিয়া মডেল টাউন গরুর হাটের জায়গাটা আপনারা দেখেন, আমরা ক্যামেরা একটু পুরো জায়গাটা একটু ঘুরে দেখাই। হ্যাঁ, টোটাল কতটুকু জায়গা আছে একটু ঘুরে দেখাই। প্রয়োজনে আমরা একটু জুম করি, জুম করে দেখাই পুরো হাটটার অবস্থা কি। দেখেন আপনারা পুরা হাটটা দেখেন, বিশাল বড় জায়গা কিন্তু। ওইদিকে আবার একটা ইয়ার মতো আছে, লেকের মতো আছে, সম্ভবত কোনো একটা নদীর সাথে ওইটার কানেকশন আছে। সো এই জায়গাটা কিন্তু বিশাল বড়। এই যে এইখানে মানুষ গরু চড়াইতেছে, তারপরে ভেড়া, ছাগল এগুলো চড়াইতেছে। জায়গাটা ন্যাচারালি খুব ভালো। কোনো মানুষ যদি আপনারা ব্যাপারী ভাই থাকেন, গরু নিয়ে আসবেন, এখানে গরু নিয়ে আসলে এইখান থেকেই আপনারা গরুর পানি সংগ্রহ করতে পারবেন, ফ্রেশ গোসল করাইতে পারবেন। গরুর গরু কিন্তু এখানের ঘাসও খাইতে পারে। সো আপনারা যারা আমুলিয়া মডেল টাউন গরুর হাটের আপডেট চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিও, এবং ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। অনেকেই দেখি ভিডিও দেখেন চলে যান, কিন্তু এইটা কইরেন না, সাবস্ক্রাইব করেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করেন, ভালো না লাগলে করার দরকার নেই। দুই চারটা পাঁচটা ভিডিও দেখেন, আমার পুরান কন্টেন্টগুলো দেখেন, কোয়ালিটি পছন্দ হলে সাবস্ক্রাইব করেন, কারণ এই সাবস্ক্রাইব করলেই কিন্তু আমি ইন্সপিরেশন পাই। আমি কোনো পেইড রিভিউ করি না ভাই, আমাকে কেউ টাকা পয়সা দেয় না ভিডিও করার জন্য। সো আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমার খুশি লাগে, আমি আরও বেশি বেশি ভিডিও করি, না করলেও করবো, সমস্যা নেই। সো আপনাদের ইচ্ছা। এখন দেখেন পুরো জায়গাটা অনেক সুন্দর। ইনশাল্লাহ আবার যখন গরুর হাটের গেট তৈরি হবে এবং এই জায়গায় ন্যূনতম কোনো কাজ শুরু হবে বাঁশগাড়ার, তখনই আমি আসব এবং আপনাদেরকে সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা হাটের সর্বশেষ এবং সর্বনতুন আপডেট জানতে আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।